আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মেডিকেল বিষয় নিয়ে, যে যে কোনো রোগ ওষুধ ছাড়া কিভাবে আপনারা ঘরে বসে ঠিক করতে পারবেন। যেমনটা আলহামদুলিল্লাহ আমি আজকে প্রায় 7 থেকে 8 বছর হয়ে গেছে কোনো ঔষধ খাওয়ার প্রয়োজন পড়ে না। কিছু নিয়মকানুন আছে যেটা অনুসরণ করি আলহামদুলিল্লাহ, এবং আমি ইন্ডিয়া থেকে মেডিকেল বিষয়ে আলহামদুলিল্লাহ অনেক বিষয় জানছি এবং প্র্যাকটিস করছি বা শিখে আসছি, ঠিক আছে? সেই জন্য আমি ওইটা আমার নিজের জীবনে অ্যাপ্লাই করি, তার জন্য আমার কোনো মেডিসিন বা ঔষধের প্রয়োজন পড়ে না, ঠিক আছে? তো আমিও চাই যারা রোগী, স্পেশালি যাদের বিভিন্ন রকম রোগ আছে, যেমন ব্লাড প্রেশার, ডায়াবেটিস, তারপর ক্যান্সার হোক, প্যারালাইসিস হোক, হার্ট ডিজিজ হোক, মানে যে কোনো রোগ হোক, সব রোগই 100% আপনারা সুস্থ হয়ে যাবেন যে কোনো ওষুধ ছাড়া। বাট কিছু নিয়মকানুন আছে যেটা আপনারা অনুসরণ করলে ঘরে বসেই আলহামদুলিল্লাহ কোনো খরচা ছাড়াই আপনারা ঠিক হয়ে যাবে। তো সেইগুলো যদি আপনারা জানতে চান তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা ভিডিওর মাধ্যমে আপনারা যদি প্রশ্ন করেন বা ই করেন তাহলে আমরা ভিডিওর মাধ্যমে এক একটা জিনিস আমরা বলবো। দেখুন, আমরা একটা জিনিস চিন্তা করি সবসময় যে যে কোনো রোগ সারতে হইলে, ওইটার নষ্ট করতে হইলে ওইটার গোড়া দেখতে হবে। আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, যে সময় আমি শিখছি ইন্ডিয়া থেকে, সে সময় আমাদের শিক্ষা দিয়েছে যে তোমরা রোগের গোড়া দেখতে হবে। মেডিসিন কি করে, আপনি ধরেন জ্বর আইছে, মেডিসিনটা খাইলেন, নাপা এক্সট্রা বা নাপা এইসব খাইলেন, খাইলে কি হইবে, ওই জ্বরটা আপনার দাবাই রাখে, সে যে টেম্পারেচারটা কমাই দেয় বাস, আর কিছু হয় না। ওতে রোগ ঠিক হয় না, ওতে আর রোগ জন্ম নেয়। <clears throat> যে কোনো মেডিসিন আপনাকে রোগ মুক্তি করবে না, রোগ দাবাই রাখবে, পরবর্তীতে ওইটা বড় ধরনের আকার ধারণ করবে। আর আমরা যে পরামর্শ দেব এবং যা আপনাদেরকে বলবো করতে, আপনারা যদি সেইভাবে করেন তো যে কোনো রোগের গোড়া থেকে আপনার ওটা সমাপ্তি করতে পারবেন। যদি আপনার কিডনি স্টোন হয়, আপনার হাড়ে চর্বি হইছে বা হাড়ের ব্লক হইছে বা কোনো সমস্যা হইছে, ব্লাডে চর্বি হইছে, ডায়াবেটিস হইছে, যে কোনো রোগ হইছে আপনার, ওই রোগটা আপনারা গোড়া থেকে কীভাবে সমাপ্তি করবেন সেইটা আমরা ইনশাআল্লাহ তাআলা ভিডিওর মাধ্যমে বলবো যে এই রোগটা কি কারণে, কোথা থেকে, কেন জন্ম নেছে। আমরা সব প্রশ্নের আপনার উত্তর দেবো, কি কারণে জন্ম নেছে, কোথা থেকে জন্ম নেছে, কেন জন্ম নেছে, এবং আপনারা এটারে কিভাবে, কোথা থেকে, কিভাবে আপনারা এটারে সমাপ্তি করতে বা এই রোগটারে শেষ করে দিতে পারবেন, যে এই রোগটা আর কোনোদিন আপনার শরীরে জন্ম নেবে না। তো কিছু আপনার নিয়মকানুন আছে, সেটা আপনার অনুসরণ করতে হবে। যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে আপনারা জানতে চাই লেখেন, <clears throat> text করেন, তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা কারণ এবং তার সমাধান, রোগ কিভাবে জন্ম নেয়, কোথা থেকে জন্ম নেয়, সেই কারণটা আমরা বলবো একটা ভিডিওর মাধ্যমে, আর এবং অন্য ভিডিওর মাধ্যমে সমাধান বলবো যে কিভাবে আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন, কি কি জিনিসটা করলে আপনার লাইফে আপনি বাসায় বসে কি কি জিনিস করতে হবে যার মাধ্যমে আপনি কি করবেন, সুস্থভাবে একদম 100% সুস্থ হয়ে যাবেন। আমরা যেটা যেটা অনুসরণ করতে হবে, যতদিন অনুসরণ করতে পারবো আপনার অতদিন অনুসরণ করার পরে আপনি টেস্ট করবেন যে আমার শরীরের যে রোগটা, সেই রোগটা কতটুকু আছে বা নাই। টেস্ট করার পর আপনারা পুরো ধারণা পাবেন। এটা 100% গ্যারেন্টি সহ, এখানে কোনো ছলসাজ করি নাই, ঠিক আছে? আর এটা কোনো সাইড এফেক্ট নাই। আমরা যেটা বলবো সেখানে কোনো ওষুধ খাওয়ার জন্য বলবো না, সেখানে কিছু নিয়মকানুন আছে, কিছু খাবার খাইতে হবে, কিছু নিয়মকানুন মানতে হবে, সেইতেই আপনি ক্লিয়ার, ঠিক আছে? কারণ যে কোনো রোগের উৎপত্তি হয় খাবার থেকে। ওটা আমরা ইনশাআল্লাহ তাআলা কীভাবে রোগ উৎপত্তি হয়, কী না উৎপত্তি হয়, সেটা আমরা বলবো এক একটা ভিডিওতে। তো আজ এই পর্যন্তই। যদি আপনারা জানতে চান যে রোগ কিভাবে হয় এবং কিভাবে আমরা সুস্থ থাকতে পারবো, কিভাবে রোগটা সারতে পারবো, তাহলে আপনারা কমেন্টে লেখেন জানতে চাই, জানতে চাই কমেন্ট করেন, তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা পুরো আপনাদেরকে বলবো, যে কোনো রোগ হোক। আজ এই পর্যন্তই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।